MusafirElectronics-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। যে এইটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে একটা বাজারের ভাইরাল ফ্যান, যে ফ্যানটা অনেকেই এই প্রোডাক্টের সাথে পরিচিত। তবে যে প্রোডাক্টটা আপনারা আমার কাছে দেখতে পাচ্ছেন এটা বাজারে সচরাচর বেশি চাহিদা। তবে যে প্রোডাক্টটা আমাদের বেশি বেশি চাহিদা সেই প্রোডাক্টটা আমাদের পরে তাড়াতাড়ি নকল হয়ে যায়। তবে আমরা যে প্রোডাক্টটা এখানে নিয়ে আসলাম সেটা হচ্ছে অরিজিনাল একদম অথেন্টিক নির্ভেজাল প্রোডাক্ট, যেটা আমার বেশি সবাই ব্যবহার করছে। এটা সম্পর্কে কমার বেশি প্রত্যেকেরই জানা আছে। এই প্রোডাক্টটা নেওয়ার জন্য আমার এক ক্রেতা ভাই এখানে সকাল থেকে বসে আছে, আপনি দেখেন এখানে এই প্রোডাক্টটার জন্য এখানে সকাল থেকে উনি এখানে বসে আছে। তবে এই প্রোডাক্টটা আমরা শুধুমাত্র হোলসেল দিয়ে বিক্রি করে থাকি। তবে আজকে আমরা আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে যারা এক পিস দু পিস নেবেন তাদেরকেও দিব। তবে এই প্রোডাক্টটা কেনার আগে আপনারা যাচাই বাছাই করে কিনবেন, কারণ এটাতে নকল পণ্যে ব্যয় আছে। আমার এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এখানে দুটো মডেলগুলো দেখতে একই রকম হলেও একটু ভিন্নতা আছে। এই যে এটা হচ্ছে 2217 মডেল ওয়াইডি জয় সুপার, এটা তো 4000 মিলি এমএএইচ ব্যাটারি ব্যবহার করা হয়েছে। তবে এটা রোটেট করে না, এটা হচ্ছে আপনার এই ভিতরে RGB লেখা আছে, লাইটটা বিভিন্ন কালারিং হয়ে ইউজ করা যায়। আর তাছাড়া এটাতে চার্জার ব্যবহার করা হয়েছে, টাইপ সি এবং মাইক্রো দুটোই চার্জার ব্যবহার করা হয়েছে। এটার সাথে একটা লম্বা চার্জিং কেবল আছে, ওই কেবলের সাহায্যে আপনারা দীর্ঘ সময়ের মধ্যে চার্জ করে নিতে পারেন অথবা আপনি চাইলে মোবাইলের চার্জার ভিউ চার্জ করতে পারেন। আর এটাতে পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল ব্যাটারি, যেটা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে 4000 মিলি এমএএইচ। এটা যদি আপনি 5 স্টেপে ইউজ করেন মিনিমাম আপনি 10 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবে। আর তাছাড়া এটা খুলে বিভিন্ন অ্যাঙ্গেলে ব্যবহার করা যায়, এটা সামনে কিছু বাঁকা কিন্তু ব্যবহার করা যায়। প্রোডাক্টটা আমাদের তবে ইউজ পরিমাণ অ্যাভেলেবেল আছে। যারা এই প্রোডাক্টটা আমাদের থেকে নেবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারে। আর পাশাপাশি এটাতে আরেকটা প্রোডাক্ট আছে যেটা হচ্ছে আপনার 2218 মডেল। এই মডেলটা হচ্ছে ডিপিডির পুরানো এক মডেল, তবে এতে বাজারে পরিচিত বেশি। সে প্রোডাক্টটা আমাদের কাছে প্রচুর পরিমাণ আছে। এই প্রোডাক্টটাতে ব্যাটারি 4000 মিলি এমএএইচ ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটাও 5 স্টেপ যদি ইউজ করেন বিভিন্ন অঙ্ক আপনি ব্যাকআপ পাবেন। আর তাছাড়া এটা ডোটে ঘুরে ঘুরে বাঁকাবে। এখান আমি একটা প্রোডাক্ট আপনাদের দেখে দেখে কাইয়া আপনাদের বুঝতে হবে। এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রোটেট হচ্ছে আপনার ঘুরে ঘুরে আপনাকে মুভিং করে করে বাতাস দিচ্ছে। মনে করেন আপনার আশেপাশে যদি অন্য কেউ থাকে তাইলে সবাই এটার বাতাস উপভোগ করতে পারবে। আর তাছাড়া এটা যেটা আপনাকে 2217 বলছিলাম এটাও হচ্ছে এটা, আর এটাতে RGB light আছে, এটা মুভিং হবে না, রোটেট হবে না। RGB লাইটটা বিভিন্ন কালার ধারণ করবে আর এটা রোটেট করবে। দুটোই দেখতে সেম, দুটোর সাইজ একে, দুটো ব্যাটারি ক্যাপাসিটি একে, তবে একটা মুভিং হয় আর একটা টিভি লাইট হোক। তবে এগুলো খুব বাজারের সেরা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই প্রোডাক্টটা যারা পাইকারি হিসাবে নেবেন তাদের জন্য আমরা আজকে যারা দুই এক পিস নেবে তাদের তো আমরা পাইকারি রেটে দিয়ে দেবো। তবে বাজারের সেরা একটা দাম দিয়ে দেবো। যারা আমাদের চ্যানেলে নতুন দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করে বারবার এই ধরনের কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো অত্যন্ত পাওয়ার জন্য সহায়তা করবেন। দাম হিসেবে যদি বলে এই প্রোডাক্টটা রাখছি মাত্র 950 টাকা। অনলি 950 টাকা দিয়ে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমাদের অর্ডারের সিস্টেম হচ্ছে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের নাম, ঠিকানা এবং অ্যাড্রেসটা লিখে পাঠিয়ে দিবেন। অন্য কোনো কুরিয়ার খরচটা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো কাঞ্চে মাসে করা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন।